এদের পর্দা করার সময় মুখ খোলা রাখা কি যায় যাচ্ছে নাকি মুখ ঢাকা রাখা আবশ্যক মানে বোর কাজে পড়বে মেয়েরা মুখ খোলা রাখবে নাকি মুখ ঢাকা রাখবে এটা নিয়ে কিন্তু আমাদের সমাজে অনেক আলোচনা পর্যালোচনা আছে যে হিজাবের মধ্যে মুখটা খোলা রাখবে নাকি মুখটা পুরোটা ঢাকা রাখবে এ প্রশ্নের জবাব দেওয়ার আগে আমি সুরায়ে আহজাবের উনষাট নম্বর আয়াতটি উনষাট নম্বর আয়াত এটি আপনাদের সামনে তুলে ধরছি এক নম্বরে আল্লাহ সুহান কি বলছেন أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم يا أيها النبي كن لأزواجك وبناتك ونساء المؤمنين ونساء المؤمنين يدنين عليهن من جلابيبهن আল্লাহ তালা কি বলছেন হেনবি আপনার স্ত্রী কন্যা এবং মমির নারীদের বলে দিন তারা যেন তাদের চাদরের কিছু অংশ টেনে নেয় নিজেদের ওপর এর দ্বারা এর দ্বারা তাদের চেনা যাবে না তখন তারা কষ্টও পাবে না নিশ্চয় আল্লাহ ক্ষমাশীল এবং দয়ালু তাহলে আল্লাহ তালা নিজে কি বললেন আপনার কন্যা এবং স্ত্রীদেরকে কাকে নবীকে বলছেন তারা যেন তাদের চাদরের কিছু অংশ টেনে দেয় এর দ্বারা তাদের চেনা যাবে না তখন তারা কষ্ট পাবে না আল্লাহ বলছে এর দ্বারা তাদের চেনা যাবে না তাহলে মুখ যদি খোলা রাখেন আপনারা কি চেনা যাবে না চেনা যাবে কিনা না অবশ্যই চেনা যাবে এ আয়ের দ্বারা স্পষ্ট বোঝা যায় যে চেহারা খোলা রাখা যদি হয় তাহলে তাদেরকে চেনা যাবে আয়াতের উদ্দেশ্য তাহলে ব্যাহত হবে তাছাড়া মুখমণ্ডলই হচ্ছে সৌন্দর্যের কেন্দ্রবিন্দু এখন আপনি বলবেন যে মহতারাম তাহলে আরব বিশ্বের মেয়েরা যে খোলা রাখে হ্যাঁ এই জায়গাটায় একটু মতবিরোধ রয়েছে কেউ কেউ বলছেন যে খোলা রাখার জায়েজ আছে তবে আমাদের হানাফি মাঝামের অধিকাংশ ইসলামিক স্কলাররা খোলা রাখা না বন্ধ রাখার পক্ষে কারণটা কি কারণ ওই যে ইংরেজিতেও কিন্তু একটা কথা বলা হয় যে ফেজ ইজ দ্য ইন্ডেক্স অফ মাইন্ড ঠিক আছে ফেস ইজ দ্য ইন্ডেক্স অফ মাইন্ড মানে মুখমণ্ডলী হচ্ছে মনের বহির প্রকাশ তাই না আপনার ভেতরের চিত্রটা আপনি যখন হাসেন তখন বোঝা যায় যে আপনার অন্তরে এখন খুশি আছে আপনি যখন মুখটাকে একেবারে কালা করে রাখেন তখন বোঝা যায় যে আপনি কোনো কারণে অখুশি আছেন তার মানে কি একজন মানুষের আপনি যখন বউ দেখতে যান আপনি যাই কি আপনার বউয়ের হাত দেখছেন প্রথমে মুখ না দেখে কি আপনি বলছেন যে দেখি তোমার একটু পাটা দেখি দুই পাটা দেখি কোনো পাগল কি কথা বলে নাকি বউ দেখতে যে মুখ না দেখে বললে যে পা দেখি তোমার হাত দেখি কথা বলে কেউ কেউ কিন্তু বলে না তার মানে কি আমাদের চেহারার এই যে ফেসটা এটা হচ্ছে আমাদের নিউক্লিয়ার পয়েন্ট শরীরের বুঝছেন মানে ফেসটা দেখেই কিন্তু মানুষ সুন্দর কি না এটা কিন্তু মানে স্বীকৃতি দেয় অনেকে দেখবেন আঙ্গুলগুলো এত সুন্দর দেখতে কিন্তু ঠোঁটগুলো এরকম মোড়া মোড়া আছে না তো কি হয় চেহারা সুন্দর বডি স্লিম আঙ্গুল সুন্দর পা সুন্দর হাটার স্টাইল সুন্দর মাথার চুল সুন্দর কিন্তু নাকটা একেবারে বোসা ঠোঁটগুলো মোটা এই জন্য পছন্দ করে না কারণ কি মানুষ মানুষের সৌন্দর্য নির্ধারণ করা হচ্ছে তার চেহারা দেখে ফেস দেখে তার বডি দেখে না কিন্তু প্রথমে দেখে ফেজ তারপরে আদার্স অন্যান্য বিষয়গুলো তো এখন ফেজ বা চেহারাটা যখন আপনি খোলা রাখবেন তখন আপনার এই সৌন্দর্যটা ঢেকে থাকবে না তখন কিন্তু এটা বহির প্রকাশ ঘটে যাবে এজন্য আপনি আমি বাংলাদেশের আমার মা বোনদের যারা আমাদেরকে ফলো করেন বা আলোচনাগুলো শোনেন আপনাদের কাছে রিকোয়েস্ট করব। যে পর্দা যেহেতু করেন সেহেতু নবীজির স্ত্রীরা যেভাবে মুখটা ঢেকে রেখে করেছে আপনারা সেভাবেই করার চেষ্টা করেন ইনশাআল্লাহ তালা এরপরে দেখেন একটা হাদিস আনা আবদুল্লাহ মাসুদিন্ন আল্লাহ তালন কল কল কলা রাসুল্লাহ আলহাম ইন্নান নাজা মিন মিনসিহাব ইবলি মাসমুমুন মোমুন মানতারাকা মাখাফাতি আবদালতুহু ইমান আন ইয়াজিদ ফি কলবে হাদিসটি রয়েছে কনজুম উম্মানের মধ্যে হাদিস নাম্বার তেরো হাজার আটষট্টি কি বলছেন রাসূল একদম সাল্লাল্লাহ আলাহিসলাম বলেছেন অনিয়ন্ত্রিত দৃষ্টি হচ্ছে ইবলিসের বিষাক্ত তীরসমূহের অন্যতম যে ব্যক্তি আমার ভয়ে তা পরিত্যাগ করে তাহলে আমি তা ইমানে পরিবর্তন করে দেব যার স্বাদ সে অন্তরে অনুভব করবে সুতরাং চেহারাটা আমরা খোলা রাখব না চেহারাটা আমরা ঢেকে রেখেই আমরা পর্দা করার চেষ্টা করব আল্লাহ তালা আমাদের সবাইকে যেন সেই তৌফিক দান করেন কারণ চেহারা যখন খোলা থাকে ফেতনা তখন বেড়ে যায় চেহারা যখন খোলা থাকে মানুষজন তাকে নিয়ে ব্যাড কমেন্ট করে অনেকে কিন্তু ফেসবুকে বলে যে মেয়েটা দেখে আমি ক্রাশ খেয়েছিলি দোস্ত ক্রাশ আপনি যাকে ক্রাশ বলতেছেন নবীজি তাকে জেনা বলতেছে বুঝছেন আপনি যাকে বলতেছেন ক্রাশ নবীজি তাকে বলতেছে জেনা সুতরাং ক্র্যাশ ট্র্যাশ খাওয়া যাবে না ভাত খান মাছ খান গোশ খান মেয়েদের ক্রাশ খায়েন না নাহলে জাহান নামে যাবেন আল্লাহ বুজদান করুক